আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাই, সূরা হিজরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জিকির আমি নাজিল করেছি, এই কোরআন কিতাব আমি নাজিল করেছি এবং এই কিতাব সংরক্ষণ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন কোরআনকে সংরক্ষণ করার জন্য। সে ধরনের কোয়ালিটি সম্পন্ন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষকে পাঠায়, তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে কোরআন হেফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, কোরআনকে স্তব্ধ করে দেওয়ার জন্য পৃথিবীবাসী নাস্তিক মুরতাদরা তাগুতপন্থীরা অনেক চেষ্টা করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অক্ষত রেখে তাগুতকে দুনিয়া থেকে খতম করে দেয়। কিছুদিন আগে আমি দেখলাম সুইডেনে কোরআনুল কারীমকে পড়াবে কিছু মানুষ, নাস্তিকতা যাদের ভিতরে রয়েছে, কোরআনুল কারীম পড়ানোর জন্য প্রস্তুতি নিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একজন খাদেম মর্দে মুজাহিদকে এমন সাহস দিলেন, তিনি জানলেন, বুঝলেন, সবকিছু জানে, তারপরে ওই যে ব্যক্তি কোরআনুল কারীমকে আগুন লাগানোর জন্য চেষ্টা করছেন, হাজারো পুলিশের সামনে থেকে ওই ব্যক্তি খুব দ্রুত গতিতে ওই মুসলমান কোরআনের খাদেম ব্যক্তিটি এসে, যে ব্যক্তি কোরআনে আগুন লাগাতে যাচ্ছে, হাজারো পুলিশের সামনে থেকে, হাজারো পাহারাদার ভিতর থেকে ওই ব্যক্তিকে এমন লাঞ্ছিত অপমান করলেন, তার মুখে, তার সমস্ত মাথায় এমন জোরে লাথি মারলেন, সঙ্গে সঙ্গে পড়ে গেলেন। উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে পরীক্ষা করে দেখা, মুসলমানরা জেগে আছে না ঘুমিয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমাদেরকে ঘুমিয়ে থাকলে চলবে না, জাগতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনের জন্য, কোরআন পৃথিবীতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নতুন 2025 সালে 5ই আগস্টের পরে নতুন সমীকরণ তৈরি হয়েছে। এখন একটি দল কোরআনের পক্ষে, আরেকটি দল কোরআনের বিপক্ষে। এখনো যদি আমরা মুনাফিকি করি, কোরআনের বিপক্ষে অবস্থান নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দেবেন না, কথা বলেন ঠিক কিনা? সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। যারা কোরআনের নিদর্শনকে, কোরআনের আয়াতকে যারা অস্বীকার করে জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য আমি জাহান্নামের ভয়াবহ আযাব তাদের জন্য রেডি করে রেখেছি। আমার বন্ধুগণ, এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে কোরআনের মত, কোরআনের পথ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও ইমানদার মানুষের যে ভুল হবে না তা নয়, ইমানদার মানুষেরও অনেক সময় ভুল হতে পারে, অনেক সগীরা গুনাহ কাবীরা গুনাহ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রেখেছেন তওবার ব্যবস্থা। কোন মানুষ যদি সগীরা গুনাহ করার পরে, কাবীরা গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করলেন? উদ্দেশ্যটা সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রেকর্ড করে দিয়েছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র, আমরা আরবি ব্যাকরণ পড়েছি, গ্রামার পড়তে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এখানে এমন একটি শব্দ দিয়েছেন, ইল্লা মানে ব্যতীত, সবকিছু ছাড়া অর্থ বোঝায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষ এবং জিনকে মাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব বন্দেগী করার জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা বছরে একটা দিন ধর্ম পালন করে আমরা মনে করি আমাদের মুসলমানিত্ব ঠিক রয়েছে। এই মানুষগুলো মনে করে যে শুধুমাত্র ঈদের দিনে হাজিরা দিলে আমার মুসলমানিত্ব টিকে গেল। এই ধরনের মানুষ আরো চিন্তা করে যে কোরআন, কোরআনের নীতিমালা এগুলো এবং মুসলমান কোরআন বাদ দিয়ে অন্য কোনো রাজনীতি, অন্য কোনো মতবাদ, মতাদর্শের উপরেও যদি চলে তাহলে তার কোনো সমস্যা নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের মেথড পদ্ধতি ছাড়া অন্য যত মত পথ রয়েছে, অন্য যত রকমের সিস্টেম রয়েছে, সেই অনুযায়ী যদি ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যদি পরিচালনা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তা কখনোই কবুল করব না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইয়াকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো জীবন ব্যবস্থা তোমরা যদি মেনে চলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোশ্চেন কালেও তা গ্রহণ করা হবে না এবং আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা জাহান্নামে হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। অতএব জাহান্নাম থেকে বাঁচতে যদি হয় তাহলে আমাদেরকে, আমাদের মত একটাই কোরআনের মত, পথ একটাই কোরআনের পথ। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বনবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাচ্ছেন, হে নবী আপনি বলুন এই কথা। এই শিক্ষাটাও তো আমাদের নেতারা দেয় না। নেতারা কখনো আমাদেরকে বলে না জাহান্নাম থেকে বাঁচো, এই আদেশ করে না। নেতারা আমাদেরকে ডার্বি সিগারেটের প্যাকেট হাতে ধরিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই নেতা ত্যাগ করে যারা কোরআনের কপি তোলে সেই নেতার অনুসরণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআন যারা মেনে চলে, কোরআনের রাষ্ট্র যারা প্রতিষ্ঠিত করতে চায়, কোরআন দিয়ে যারা দেশ পরিচালনা করতে চায়, তাদের পিছনে যেতে হবে। চেষ্টা করে যাওয়ার দায়িত্ব আপনার। তারপরেও যদি সফলতা না আসে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 74 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহু আকবার। যারা কোরআনের জন্য, ইসলামের জন্য যারা লড়ে যাও, সংগ্রাম করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য রেডি। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনের বিনিময়ে যারা আখিরাতের সফলতা চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতের মালিক হতে চায়, জান্নাতের মেহমান হতে চায়, তারা যেন কোরআন নিয়ে সংগ্রাম করে, কোরআন দিয়ে যেন তাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আরো যত নীতি আছে সবগুলো যেন কোরআন অনুযায়ী করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি করে, তারা যদি কোরআন নিয়ে সংগঠন সংগ্রাম করতে গিয়ে তারা যদি সফলতা অর্জন করে, বিজয় আল্লাহ রাব্বুল আলামিন যদি দেয়, তাহলে তারা তো বিজয় পেয়েই গেল। আর আল্লাহ পাক বলছেন যদি তারা বিজয় অর্জন না করে, সূরা নিসা, যদি তারা বিজয় অর্জন না করতে পারে, আজরান আজিমা, আল্লাহ রাব্বুল আলামিন মহা পুরস্কার দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কোরআনের নীতি বাদ দিয়ে এখনো যদি অন্য পথ অন্য মত যদি গ্রহণ করেন, জাহান্নাম ছাড়া তার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচা অমুসলিম, মুসলমান নাই, তারপরেও সব থেকে বেশি শেল্টার দিয়েছিলেন আবু তালেব। তার ভাগ্যেও কপালে, তার কপালেও ইসলাম জোটে নাই, ইসলামের বিপক্ষে শেষ পর্যন্ত তিনি নিজের জীবন ত্যাগ করেছেন। আমার বন্ধুগণের জন্য কার কপালে হেদায়েত আছে না নাই এটা পৃথিবীর মানুষ জানে না। আমরা অনেক দেখেছি, অনেক নবী রাসূল তারা সারা জীবন কোরআনের জন্য কাজ করেছেন, জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছেন।
নবী রাসূল তার সন্তান আবার কাফেরদের সাথে মিলে কাজ করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কিছু মানুষের, এমন অনেক নবীদের কথা আমরা জানি, তিনি সারা জীবন কোরআনের জন্য, আল্লাহর দ্বীন, আল্লাহর উলুহিয়াত প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর রুবুবিয়াত প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন। কিন্তু নবী মানুষ তার স্ত্রী পিছন থেকে কেটে পড়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য এত সুন্দর পরিবেশ এসেছে, এখনো যদি আপনি বলেন না বিপদ, অনেক ভয়ের ব্যাপার, এখন তো কোরআন পন্থীরাই বুক ফুলিয়ে হেঁটে বেড়াতে পারে। সুবহানাল্লাহ বলেন। এমন একটা সময় কি যায় নাই 10 জন 20 জন আপনাদের এই সংকট গ্রামের অনেক সম্মানিত মানুষ তাদেরকে বেইজ্জতি করা হয়েছে, কোরআনের তালিম দিচ্ছে, কোরআন হাদিসের আলোচনা করছে, পুলিশ ডিপার্টমেন্ট তাদেরকে ধরে নিয়ে বলছে জঙ্গি আলোচনা করছে। কথা বলেন ঠিক কিনা? সেই পরিবেশ নাই, এখন কোরআনের পরিবেশ। কোরআনের কথা আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে বলতে পারবেন, এখন আর কেউ বাধা দেওয়ার মতো নাই। এরপরেও যদি আপনি কোরআন যদি না গ্রহণ করেন, মনে করতে হবে আপনার কপালে হেদায়েত নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া, আপনি এমন মত এমন পথ গ্রহণ করুন, কবরে আপনি পিতামাতা দাদা দাদি তারাও সন্তুষ্ট হবে। আর এমন মত আমরা পালন করি, এমন পথ পালন করি যে এইভাবে চললে কবরবাসীরা আমাদের আত্মীয় স্বজন তারা পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআন অনুযায়ী আপনার বাস্তব জীবন, আপনার ব্যক্তিগত জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন যদি কোরআন অনুযায়ী হয়, তাহলে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা আপনার উপর সন্তুষ্ট হবে। কারণ যখন আপনি কোরআনের দল করবেন তখন নামাজ আপনার দ্বারা ছাড়া হবে না। আর ফজরের নামাজ পড়ে দাদা দাদির জন্য, মা বাবার জন্য দোয়া করতে আপনি ভুলবেন না, আপনার উপর সন্তুষ্ট হবে তাদের রুহু। কথা বলেন ঠিক কিনা? আর কোরআনের রাস্তা, কোরআনের পথ বাদ দিয়ে যদি অন্য কোনো পথ গ্রহণ করেন, আপনাকে বিড়ি টানা লাগবে, সিগারেট খাওয়া লাগবে। দুনিয়ার সম্পদ হাসিল করার জন্য আপনাদের মত পথ চলা হচ্ছে। আপনি আত্মীয় স্বজনদের জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। এই জিনিসটা আপনারা ভুলে যাবেন, আমরা ভুলে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন এবং কোরআনের পথ আমরা গ্রহণ করব। আর এই কোরআনের পথ ফুল বেছানো কোনো পথ নয়, যেখানে কোনো হাদিয়া তোহফা পাওয়া যাবে, বিষয়টা এরকম না। বেশিরভাগ মানুষ যারা কোরআনের পথে চলে তাদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। আমার ভাইরা, যারা কোরআনপন্থী তাদের কোনো আন্দোলনের শেষ নাই।
মনে করুন আমরা যদি ভুলে যাই যে আমাদের এখন সুন্দর পয়েন্ট, এখন সুন্দর পরিবেশ, আমাদের আর কোনো বিপদ মুসিবত নাই, তাহলে আমরা ভুল করব। কোরআনের পথে চলতে গেলেই বিপদ মুসিবত আসবে। আপনি যদি সামনে যদি দুইটা বিপদ থাকে, দুইটা বিপদ থাকে, একটা বিপদ যদি আপনি কোনো কায়দায় যদি সরিয়ে ফেলেন, তারপরে যদি মনে করেন না আর কোনো ঝামেলা নাই, তাহলে ভুল করবেন, সামনে আরো ঝামেলা। এই জন্য আরো ভাইরা, এই যে হিন্দুস্তান বর্তমান আমাদের বাংলাদেশের পাশে ভারত যেইভাবে মুসলমানদের বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, ভারতের সাথে আসলে কোরআনে অনুযায়ী আমরা যা শিখেছি, কোরআনে অনুযায়ী যা শিখেছি, সেই আমাদের প্রতিবেশী যদি হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে হোক না কেন, তার সাথে ভালো আচরণ করতে বলেছেন কে? সবাই বলেন। তার মানে হলো আমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করি, কিন্তু বন্ধু আত্মীয় বাড়ি এসে যদি আত্মীয় বাড়ির সব বিষয় নিয়ে যদি লাগ গড়ানো শুরু করে, তখন কিন্তু আর ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই ভারতের ব্যাপারটা জানেন, শ্রীলঙ্কার সীমান্তে শ্রীলঙ্কার সাথে তাদের সম্পর্ক ভালো নয়, চীনের সাথে ভারতের সীমান্ত চীনদের সাথে ভালো ব্যবহার নয়, তাদের বিষয় নিয়ে বেশি নাক গলাতে যায়। এরপরে পাকিস্তান, তার সাথে সম্পর্ক নাই। এরপরে ভুটান, ভুটানের সাথে ঝামেলা। এবং বাংলাদেশকে এতদিন জালেম স্বৈরাচারের কারণে আমাদের সাথে বন্ধুত্ব আচরণ করেছে, কিন্তু তারপরেও সীমান্তে আমার মুসলমান ভাইদের রক্ত কিন্তু তারা কম ঝরায় না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নাকি, বাংলার জমিনে, বাংলার ভিতরে, বাংলার জমিনের ভিতরে যারা এই কোরআনের কথা বলেছেন, তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে হাজার হাজার মানুষের মার বুক খালি করেছে, সন্তানকে কঙ্কাল বানিয়ে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার মাঝে মাঝে লজ্জা হয়, এখনো কি এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও আবার মাঝে মাঝে দেখি বিভিন্ন বিচ্ছিন্নভাবে কয়েকজন মানুষ আবার তাদের ওই আগের ওই পন্থী হতে চায়। আমার ভাইরা, উচিত ছিল তওবা তিল্লা করে একদম ডাইরেক্ট আল্লাহর কাছে ধর্ণা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আমাদের এ জাতির কবে বোধ শক্তি ফেরবে?